পাহাড়ে মারলে হবে না।
এটা ওদের খেলা যাবে না, আর একটা হয়েছে।
তাজউদ্দিন ভাই, তাজউদ্দিন ভাই, ওটা কোন ক্লাসে চলছে একটু বলবে? আচ্ছা, হ্যালো, এর পরের খেলা আমাদের এখানে ফুটবল কিক চলছে, এর পরের খেলা ফুটবল কিকের পরেই খেলা cricket ball throw, seven eight class six, class seven এবং এইট এর ক্রিকেট বল থ্রো। যাদের নাম ঘোষণা করছি তোমরা মঞ্চে চলে এসো, মঞ্চের এখানে চলে এসো। Raihan Molla class seven roll আট, Sahil Gain class eight roll তিরানব্বই, Rajab Ali Gain Rajab Ali Gain class seven roll অষ্টআশি, Faruk Alam class seven roll পঞ্চাশ, Afridi Sheikh class eight roll একান্ন, Akramul Beg Beg class seven roll একশো তিন, জারির হোসেন এখন যে ক্লাস এইট রোল রোল ষোলো, Mirajul Gain class seven roll একশো সাতাশ, Zahiruddin Gain class seven roll এক রোল পঁচানব্বই, Samim Molla class seven roll একশো দশ, Rakibul Mallick class eight roll সাঁইত্রিশ এবং Tajnur Molla class seven roll বাহাত্তর।
আর ধরো ধরো
যাদের নাম ঘোষণা করলাম তারা মঞ্চের এখানে এসে উপস্থিত হবে। যাদের নাম ঘোষণা করা হয়েছে তা মঞ্চের এখানে উপস্থিত হবে।
ওই সাইডে দাঁড়া, ওই সাইডে দাঁড়া।
ক্রিকেটের ব্যাট, ক্রিকেটের উইকেটটা একটু উইকেটটা জোগাড় করতে হবে।
কোনটা
হ্যালো, ক্লাস ইলেভেন এবং টুয়েলভ এর লং জাম্প, ক্লাস ইলেভেন এবং টুয়েলভ এর লং জাম্পে যাদের নাম ঘোষণা করছি তোমরা চলে এসো, তোমাদের লং জাম্প হবে। Sahil Akter class eleven, Sohel Akter class eleven roll উনসত্তর, Shafiur Akunji class eleven roll সাতান্ন, Masudur Rahman Molla class eleven roll উনত্রিশ, Mahabur Sheikh class eleven roll বারো, Minhaj Haldar class eleven roll পঞ্চাশ, Hasibur Rahman class eleven roll একশো, Mahanur Hossain class eleven roll সত্তর এবং Mehedi Hasan Gazi class eleven roll পঁয়ষট্টি।
পাল্টে নিয়ে চেঞ্জ করে নে, চেঞ্জ করে নে, যাতে খেলা নেই তাহলে তো।
পাঠিয়ে দিচ্ছি।
কোথায় কোথায়?
মেয়ে পাঠালে হবে, মেয়ে পাঠালে হবে।
হ্যাঁ তাহলে মেয়েদের দাও।
হ্যালো,
এই গাড়ি চলে ওখানে রেখে দাও, দুটো আর রেখে দাও।
এই মাসুদুর, মাসুদুর এখানে, এদের তিনজনকে পাঠাচ্ছি, তোরা তিনজন চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, লং জাম্প হবে।
গাড়ি থেকে নিয়ে যা,
তুই যা, ওদের কোথায় দেখিয়ে দে, ওর বলে দে।
যা ওদেরকে যা।
এই তুই চলে আয়, বলছি তুই চলে আয়, এখানে বস।
বয়েন বয়েন,
অ্যানুয়াল খেলা হচ্ছে আজকে, অ্যানুয়াল খেলা হচ্ছে।
ও জানে না, জোরে শট মারছে দেখ। আয় হয়ে গেছে। হাততালি একটা ছোট করে
হ্যালো ভলেন্টিয়ার, তোমাদের কি দায়িত্ব দেওয়া ছিল? বাইরের থেকে ছেলেরা আসবে কেন ভিতরে?
কিচ্ছু করছে
বাইরের ছেলেরা ভিতরে আসছে কেন?
কোনো খাচ্ছে ছেলে একটা খাচ্ছে ছেলে খেলাবে।
আবার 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 কাম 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 কুইক, যে আগে যাবে সে থার্ডে চলে যাবে। হ্যাঁ, সে থার্ড হয়ে যাবে সে।
হ্যালো, ইলেভেনের যাদের নাম ঘোষণা করা হয়েছে, তোমরা লং জাম্পের ট্র্যাকে চলে যাও, সারা বসে আছে। তোমরা যদি নির্দিষ্ট টাইমের মধ্যে না যাও তাহলে খেলা কিন্তু আমরা ক্যান্সেল করে দেবো। ঘোষণা করা হয়েছে, তোমরা লং জাম্প ট্র্যাকে চলে এসো।
এই।
মাথা খাওয়াটা হবে না।
দাঁড়া, কোন ক্লাস রে?
দশ পাক, এই এই দশ পাক ঘুরে বল।